যতই দিন যাচ্ছে ততই আমাদের শাকিব খান আরও স্মার্ট হচ্ছেন। শাকিব খান এখন পর্যন্ত পঁয়তাল্লিশ বছরে পা দিয়েছেন, তারপরেই কিন্তু আঠারো থেকে পঁচিশ বছরের যুবকের মতোই দেখতে লাগে। অনেক সুদর্শন একটি পুরুষ আমাদের শাকিব খান। আপনারা দেখতেই পারছেন সোশ্যাল মিডিয়াতে এই পিকচারটি রাতারাতি ভাইরাল হয়ে গেছে। এমনকি শাকিব খানের এই পিকচারটি নিয়ে অনেক প্রশংসা করছেন অনেক নেটিজেনরা, এমনকি তারকারাও প্রশংসা করছেন শাকিব খানের এই লুকটি নিয়ে। শাকিব খানের এই লুকটি হচ্ছে রাজকুমার চলচ্চিত্র জগতের একটি দৃশ্য থেকে কিন্তু এটা নেওয়া হয়েছে। বাট আমার কথা হচ্ছে শাকিব খানের এই লুকটি এত প্রশংসা পাওয়ার কারণ কি আপনারা কি বলতে পারেন? কারণ দেখেন, মেকআপ ছাড়া শাকিব খানকে আরও স্মার্টলি লাগে, অনেক সুদর্শন ছেলে আমাদের শাকিব খান। এই যে অনেক নেটিজেনরা প্রশংসা করছে, সেটা শুনেই কিন্তু আমাদের সাকিবিয়ানদের মনটা কিন্তু জয় হয়ে যায়। শাকিব খান একের পর এক চমক দিয়ে যাচ্ছে, এমনকি শাকিব খানের এই এবার ঈদে কিন্তু কাঁপিয়েছে, এমনকি আরও কাঁপিয়ে যাচ্ছে রাজকুমার সিনেমাটা দিয়ে। আমি একাই রাজকুমার, আপনারা কি বুঝতেই পারছেন রাজকুমার রাজকুমারের মতোই আছে। সো আপনারা দেখেন রাজকুমারের মতোই কিন্তু লাগে আমাদের শাকিব খানকে রিয়েলি। সো বন্ধুরা, আপনাদের কাছে এই লুকটি কেমন লেগেছে আপনারা আমার ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন আপনাদের বিস্তারিত মতামত ঠিক কী। সো বন্ধুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।